হ্যালো ফ্রেন্ডস, আমি যে আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে বোগেনভিলিয়ার মধ্যে যে আমার সবথেকে প্রিয় একটা গাছ, সেটা হচ্ছে সাদা রঙের যে বোগেনভিলিয়াটা। এটা নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। তো এক একবার আমি এক এক রকম সার দিয়েছি। তো আমি কি কি সার দিয়েছি সেগুলো আমার সব চ্যানেলের মধ্যে দেয়া আছে, দেখতেই আমার চ্যানেলগুলো যদি বগেনভিলিয়া সার্চ করেন তবেই কিন্তু দেখতে পারবেন যে আমি এক একবার এক এক রকম সার দিয়েছি, তারপরে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। আগে যে সারগুলো তো দিয়ে দিয়েছি, সেই সারগুলো দেওয়ার ফলে যে কি ফল পেয়েছি সেটা আপনাদের তুলে ধরছি। তা আমি সবসময় কিন্তু যখন সার দিই, সার দেওয়ার পরে কি হয় সেটাও আপনাদের দেখাই। তো দেখুন, সার দেওয়ার সাথে সাথে তো আর ফুল হয়ে যায় না, তো তখন তো দেখাতে পারিনি। এবার সার দেওয়ার এক মাস পরে আমি কি রেজাল্ট পেয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন, এই যে সবুজ সবুজ ফুলগুলো, এগুলো কিন্তু নতুন নতুন ফুলগুলো হচ্ছে। আর যে পুরনো ফুলগুলো সেগুলো একদম দেখবে কাগজের মতো হালকা থাকে, যেহেতু এটা কাগজ ফুল নাম, ওগুলো তখন আস্তে আস্তে কীভাবে ঝরবেই, যেহেতু আমাদের এখানে কি হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার হাওয়াও দিচ্ছে, ওটা তো ঝরবে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ঝরে যাওয়ার পরেও যেন নতুন নতুন করে ফুল হয়, সেই জন্য আমাদের কি পরিচর্যা করতে হবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো, আমি কি সার দেবো। আর এই গাছে দেখুন পাতা নেই, পাতা ছাড়া যদি আপনারা ফুল পেতে চান, তা আমি কতগুলো জিনিস বলে দিয়েছিলাম, আবার আমি বলে দিচ্ছি যে নিচের দিকে ডালগুলো সব কেটে ফেলবেন। নিচের দিকে যদি ব্রাঞ্চগুলো কেটে দেন তবে কী হবে, পাতার সংখ্যাটা অনেকটা কমে যাবে, আর ওপরের দিকে পুরো ব্রাঞ্চগুলোতে কিন্তু তখন ফুলটা হবে। পাতার দিকে কিন্তু গাছের এনার্জিটা তখন আর দেবে না, তখন ফুলের দিকে দেবে। তাই নিচের দিকে যত পারবেন ছোটো ডাল সব কেটে ফেলবেন। দেখুন আমার গাছটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে নিচের দিকে কোনো আমার ব্রাঞ্চ নেই, সব ওপরের দিকে। দেখুন ওপরের দিকে আর যত যত ব্রাঞ্চ আছে প্রত্যেকটা কোনো ব্রাঞ্চ আমার কিন্তু ফাঁকা নেই। এই নিয়মগুলো আপনারা করেও করবেন, যখন হার্ড প্রুনিং করবেন তখন এইগুলো করতে হবে। এখন আবার করলে কিন্তু আবার ফুলটা আর হবে না, এখন যদি আপনারা কেটে ফেলেন। তাই এখন কিন্তু কাটার চেষ্টা করবেন না এভাবে। তো যখন হার্ড প্রুনিং করি আমরা অক্টোবর মাসে, নভেম্বর মাসে, তখন এই জিনিসগুলো করতে হয়। আর এই যে দেখুন আমি দেখাচ্ছি, নিচ থেকে কোনো ব্রাঞ্চ নেই, নিচের থেকে কোনো ব্রাঞ্চ নেই, এবং যে সাইডের যে ব্রাঞ্চগুলো তার মধ্যেও দেখবেন ছোট ছোট ব্রাঞ্চ আসে, সেই সাইডের ব্রাঞ্চগুলোর মধ্যে আমি কোনো ছোট ব্রাঞ্চ রাখিনি, যাতে একদম মাথার মধ্যে দেখুন তাই জন্য ফুলগুলো হয়েছে, আর এতটা তার জন্য সুন্দর লাগছে দেখতে। আর এই যে ফুলগুলো ঝরে গেছে, এগুলো একদম অনেক প্রথম ফুটেছিল সেই ফুলগুলো ঝরেছে, তো এগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি।
বেশ অনেকখানি ফুল ঝরছে। আর সত্যি কথা বলতে কি, যতবার ফুলগুলো পড়ে যাচ্ছে না, সেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে আমার। এবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন নিচ থেকে যে আমি এইরকম সাইড এই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি, দেখে মনে হচ্ছে একটা বড় কোনো গাছ, যেরকম হয় বট গাছের তলায় যেমন কোনো পাখি বসে না, ওরকম মনে হচ্ছে একটা গাছ, গাছের ডালগুলো ঠিক ওরকম দেখতে হয়েছে, যে ব্রাঞ্চগুলোর মধ্যে পাখি একদম বসতে পারবে, এরকম সুন্দর হয়েছে দেখতে। নিচের দিকের ব্রাঞ্চ কেটে দিলে গাছের শেপটাও খুব সুন্দর হয়। আর এবারে আপনাদের দেখাবো আমি টবের সাইজ। টব আমি এখন কিন্তু 12 ইঞ্চির টবে এটা বসানো আছে। আর যেহেতু গাছটা আমার 3 বছরের পুরনো হয়েছে, তাই গাছটা কি যেহেতু মোটা হচ্ছে, তার রুটগুলোও কিন্তু অনেক পরিমাণ হচ্ছে। তাই আমি কিন্তু ফ্ল্যাট টবে কিন্তু বসাইনি, যেটা হচ্ছে বনসাই টব। এই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটা বনসাই টাইপস হয়েছে, কিন্তু আমি অতটাই ফ্ল্যাট টবে বসাইনি, কারণ গাছের রুটগুলো অনেক হয়ে গেছে। এবার আমি কি করব, যে সারটা দেবো তাই জন্য কি করছি, প্রথমে মাটিটা আমি খুঁড়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদের, যখন দেখবেন বোগনভিলিয়াতে তো আমরা জলটা অনেকটা কম দিই, কিন্তু যদি দেখেন গাছ ভর্তি ফুল, তখন কিন্তু রেগুলার আপনারা জল দেবেন, নাহলে কিন্তু গাছের ফুলটা ঝরে যাবে বেশি তাড়াতাড়ি। আর এই যে আমার ফুলগুলো ঝরেছে, এটা কিন্তু এমনি ঝরেছে, এটা হচ্ছে আমার পুরনো ফুল বলে, এটা জল কমের জন্য না। আমার টবটা দেখলেই আপনারা বুঝতে পারছেন, টবটা কিন্তু আমার একটুখানি ভেজা ভেজা আছে। আমি কিন্তু রেগুলার এটাতে জল দিচ্ছি। ফুল যখন হয়ে যাবে, একটু যদি আপনারা জলটা রেগুলার দিতে থাকেন তবে ফুলটা অনেক দিন বেশি থাকে। আর জলটা একদম টবের নিচ পর্যন্ত যেন যায় সেই জিনিসটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। টবের নিচ পর্যন্ত যদি জল না যায় তাও কিন্তু ফুলটা ঝরে যায়। এইগুলো একটু মাথায় রাখবেন। তারপরে দেখুন আমি এবার মাটিটা পুরো খুঁড়ে নিলাম। মাটিটা ভেজা থাকলেও কিন্তু পুরো ঝরঝরে মাটি, একদম সেরকম ভেজা নয়। যেহেতু আমি আজকে সার দেবো তাই জন্য একটুখানি ঝরঝর করেই রেখেছি। আর প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা রোদ রয়েছে। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু আমাদের এই বোগনভিলিয়ার জন্য খুব উপকারী একটি সার। এই সারটা দিলে গাছের যেই অংশগুলোতে এখন যে ফুলগুলো ঝরে গেছে সেখানে কিন্তু আরও বেশি বেশি করে পরে ফুল আসবে এবং ফুলটা অনেক দিন পর্যন্ত থাকবে এবং ফুলের কালারটাও খুব ভালো হবে। দেখুন এই যে এতটা পরিমাণ আমি দিচ্ছি, যেহেতু 12 ইঞ্চির টব, গাছটা আমার অনেকটাই বড়, তাই দেখতেই পেলেন কতটা পরিমাণ আমি দিলাম। তো আপনারাও ঠিক যদি আপনাদের বড় গাছ থাকে ঠিক এতটা পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিন। আর আপনারা যারা নতুন বাগান করছেন তারা কিন্তু বোগনভিলিয়া দিয়ে কিন্তু বাগান শুরু করতে পারেন, কারণ বোগনভিলিয়াতে যত্ন বেশি করতে হয় না। এবারে আমি আর একটা জিনিস বলছি, যে ডাল ব্রাঞ্চগুলোতে ফুল হয়ে গেছে, ফুল পড়ে গেছে, এই ব্রাঞ্চগুলোকে এই যে এভাবে কেটে দেবেন, ছোট ছোট এগুলোকে কেটে দিন।
এইভাবে। আর এখন কিন্তু ওপরে এখন কোনো প্রুনিং করবেন না, তবে কারণ এখন অনবরত ওই একদম সামনের দিকে নতুন পাতা বেরোবে, ছোট ছোট পাতা বেরোবে, আর ওখানে ফুল আসবে, তাই প্রুনিং করার কোনো দরকার নেই। এখন খালি ওই যে আমি যে শুকনো ডালগুলো আছে যেগুলোতে ফুল হয়ে গেছে ওগুলো আমি কেটে কেটে দিচ্ছি, এগুলো কেটে দিন। তো আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখুন আমার অনেক এগুলো হয়েছে, মানে ব্রাঞ্চগুলো, আর এরকম আমার কিন্তু অনেক গাছেই হয়েছে। আমি নিচের দিকের ব্রাঞ্চ রাখিনি, তাই জন্য মাথায় ভর্তি করে ফুল, যেগুলো যেগুলো এখনও ফুল ফোটা বাকি আছে তাই এখনও ভিডিওতে আমি দেখাচ্ছি না, যখন যখন ফুটবে আপনাদের দেখিয়ে দেবো আমি কিভাবে কতটা পরিমাণ ফুল আমার গাছে আসছে। এবার আমি যেহেতু সার দিয়েছি অবশ্য করেই জল দিয়ে দেবো। আর জলটা দেখুন আমি দুবার দিচ্ছি, কারণ এটা বড় টব তাই একটু বেশি করেই জলটা দিলাম। এভাবে আপনারা পরিচর্যা করুন। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের পরিচর্যা দেখালাম। এই সারটা দিলাম এখন আমি আরও বেশি বেশি করে ফুল আনার জন্য, আর গাছটা যাতে আরও সুন্দর দেখতে লাগে। আপনারা যত, আর এইটা বগেনভিলিয়া গাছ তো রোদে রাখবেন তবেই বেশি পরিমাণে ফুল আসবে, আমরা তো তাই করেছিলাম আগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Bye bye, take care.